এটি একটি সাধারণ speaker যা ছোটখাটো speaker বক্সে থাকে। speaker কিভাবে কাজ করে তা আমরা সকলেই জানি। একটি ম্যাগনেটের মাঝখানে চিকন তারের কুণ্ডলী পেঁচানো থাকে, যার সাথে লাগানো থাকে একটি পাতলা পর্দা। তারে বিদ্যুৎ প্রবেশ করালেই পর্দায় শব্দ হয়। speaker নিয়ে একটি মজার এক্সপেরিমেন্ট করব। আমরা একটি তারের কুণ্ডলী, একটি ওয়ান টাইম গ্লাস এবং একটি ম্যাগনেট দিয়ে speaker তৈরি করব। আমার কাছে একটি ওয়ান টাইম গ্লাস রয়েছে। একটি তারের কুণ্ডলী তৈরি করে নিয়েছি। এ ধরনের তার পুরনো মোবাইল চার্জারে পাওয়া যায়। পেঁচানো তারটি টেপ দিয়ে গ্লাসের সাথে আটকে নিতে হবে। এবার অডিও সোর্স হিসাবে এই সার্কিটটি ব্যবহার করব। এটি আমি ভাঙারি থেকে কিনেছি। এর সাথে ব্লুটুথের মাধ্যমে মোবাইল কানেকশন দেওয়া রয়েছে। এবার দুটি তার নিলাম, যা ব্লুটুথ সার্কিটের অডিও আউটপুটে কানেকশন করতে হবে। এবার এখানে একটি ভালো speaker লাগিয়ে দেখি চলে কিনা। এবার আমাদের আবিষ্কার করা স্পিকারের সাথে তার দুটি কানেকশন করতে হবে। এবার তারের কুণ্ডলীর কাছে ম্যাগনেট নিলেই দেখবেন গান বাজবে। এটি কখনো আসল স্পিকারের মতো সাউন্ড হবে না, তবে শখের বসে কেউ যদি ঘরে বসে speaker বানাতে চান তাহলে এই ভিডিওটি ফলো করতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।